আসসালামু আলাইকুম। 2024 এসএসসি রেজাল্টে যে ৫টি বোর্ড সবচেয়ে বেশি পাসের হার সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো কোন ৫টি বোর্ড 2024-এ এসএসসি রেজাল্টে অন্যান্য বোর্ডের চেয়ে একটু এগিয়ে আছে পাসের হার দিক থেকে, তো সেটি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য অনুরোধ করছি। আর যেহেতু এটি রিসার্চ করে বের করা, অবশ্যই এটি কিন্তু অনেকটাই হবে। তো প্রথম বোর্ডের কথা বলবো, সেটি হচ্ছে রাজশাহী বোর্ডের কথা বলতে হয়। তো রাজশাহী বোর্ড কিন্তু গত বছরের তুলনায় এই বছরও কিন্তু পাশের হার বাড়তে পারে এবং অন্যান্য বোর্ডের চেয়েও কিন্তু রাজশাহী বোর্ডের যে পাশের হার এটি কিন্তু বাড়তে পারে। এটি কারণ হচ্ছে প্রশ্নপত্র একই সাথে হচ্ছে শিক্ষার্থীদের পরীক্ষা যে রেজাল্ট, অর্থাৎ যে যেরকম পরীক্ষা দিয়েছে সেটার উপরে প্রেডিকশন করে। দেন হচ্ছে রাজশাহী বোর্ডের পরে হচ্ছে আমরা দিনাজপুর বোর্ডের কথা বলতে পারি। দিনাজপুর বোর্ডেও কিন্তু এবছর কিন্তু প্রশ্নপত্র কিন্তু মোটামুটি সহজ ছিল এবং একই সাথে শিক্ষার্থীদের পরীক্ষা কিন্তু অনেক ভালো হয়েছে এবং শিক্ষকরাও কিন্তু গ্রেস মার্ক দিয়েছে, যে কারণে হচ্ছে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু দিনাজপুর বোর্ডের পাশের হার বাড়তে পারে। দেন হচ্ছে যশোর বোর্ডের কথা বলতে হয়। যশোর বোর্ড কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু পাশের হার সবচেয়ে বেশি যশোর বোর্ডে। এটির কারণ হচ্ছে যশোর বোর্ডের শিক্ষার্থী এবং হচ্ছে যে প্রশ্নপত্রের মান, একই সাথে হচ্ছে শিক্ষার্থীদের যে পরীক্ষা দেওয়া, সব কিছু মিলিয়ে আসলে যশোর বোর্ডের পাশের হারটা বেড়ে যায়। তো যশোর বোর্ড কিন্তু এগিয়ে থাকবে পাশের হারের দিক থেকে। দেন হচ্ছে আমরা চট্টগ্রাম বোর্ডের কথা বলতে পারি। চট্টগ্রাম বোর্ড কিন্তু দেখা যাচ্ছে গত বছর 2023-এ কিন্তু চট্টগ্রাম বোর্ডে হাইস্ট একটা ছিল, পাশের হার ছিল, একই সাথে হচ্ছে যে অনেক শিক্ষার্থীরা কিন্তু এ+ পেয়েছিল। তো চট্টগ্রাম বোর্ডও কিন্তু 2024-এ এগিয়ে থাকবে। আর সবশেষ যেটি বলতে চাই, ঢাকা বোর্ড তোমরা নিশ্চয়ই জানো, ঢাকা বোর্ড সবসময় জিপি 5 বলো আর হচ্ছে পাশের হার দুটোটাই কিন্তু এগিয়ে থাকে। তো এবছর ব্যতিক্রম হচ্ছে না, ঢাকা বোর্ড কিন্তু এগিয়ে থাকবে, এটি স্বাভাবিক। কেননা ঢাকা বোর্ডের যে প্রশ্নপত্র মান এবং শিক্ষার্থীরা যে এরকম পরীক্ষা দিয়েছে তাতে কিন্তু ঢাকা বোর্ডের পাশের হার কিন্তু বাড়বে, এটি স্বাভাবিক। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।